আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আপনি হাতটা সরান, মুখ দিয়ে বলুন।
জোরে বল।
বলো বলো, ভাত কাপড়
একটু ক্যামেরার দিকে।
বলতে হবে।
সব কিছু দায়িত্ব, শুধু ভাত কাপড় হবে?
দিদি। ক্যামেরার দিকে।
একবার বলতেই হবে।
নেল পালিশ,
বলো সব কিছু, নেল পালিশ,
মোবাইলের রিচার্জ,
জোম্যাটো, সুইগি, সব।
সব কিছু, মোবাইলের রিচার্জ, ভাত কাপ, নেল পালিশ, লিপস্টিক, গয়না, সব কিছু দায়িত্ব নিলাম।
দিদি। ওনার দিকে তাকান, হ্যাঁ।
সব দায়িত্ব নিতে হবে।
Good morning everyone, welcome back to my channel. আমি জুই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সাজুগুজু করে নিয়েছি। তো আজকে হলো দীপ্তিশ আর মৈত্রীর ভাত কাপড়ের অনুষ্ঠান, আর হচ্ছে রাত্রেবেলা বৌভাত বা রিসেপশন পার্টি। তো দেখো আমরা তৈরি হয়ে নিয়েছি, আমরা এখন যাচ্ছি ভাত কাপড়ের অনুষ্ঠানে। তো আমি, মনিকা, দীপা বেরিয়ে গেছি। তো এই দেখো আমরা একটা টোটো করে নিয়েছি, টোটো করে আমরা দিদিভাইয়ের ওখানে চলে যাচ্ছি। ওখানে গিয়ে সমস্ত অনুষ্ঠানগুলো, রিচুয়ালসগুলো তোমাদেরকে দেখাবো। তো এসেই প্রথমে দেখো জলখাবারে বসে পড়েছি। তো ছিল লুচি আর ছিল বোঁদে আর আলুর তরকারি, এগুলোই ছিল আজকের মেনু। তো আমরা খেয়ে নিচ্ছি। আর মনিকা অনেক রকম হাব ভাব করছে, ওর ফটো তোলার খুব ইচ্ছা এই ধরনের করে, আমাকে বলছে ফটো তুলে দিতে। অনেক স্টাইল মারছে বেচারা, কিন্তু আমি ফটোটা তুলে দিতে পারছি না, তার জন্য একটু বকাও খেলাম মনিকার কাছে। মনিকা একটু আমাকে বকেও দিচ্ছিল, মানে মজা করে করে। তো যাই হোক, শেষ পর্যন্ত খাওয়া দাওয়া হলো। আর দেখো, দেখে নাও মেনুটা কি, আলুর তরকারি, লুচি আর বোঁদে ছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে আমরা একটু দেখো মা ছেলেতে একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে চলে গেলাম দিদিভাইয়ের বাড়িতে। সেখানে অনেক রকম রিচুয়ালস হচ্ছিলো, সেই রিচুয়ালসগুলো তোমাদেরকে দেখাবো। এই রিচুয়ালসগুলো অবশ্য আমাদের মধ্যে হয়, মানে আমাদের বাড়িতে নেই। বেশ নতুন রিচুয়ালসটা বেশ ভালো লাগলো, তোমাদেরকেও দেখাবো। তো দীপ্তিশ আর মৈত্রী একটা নতুন রিচুয়ালস করবে, তোমাদেরকে দেখাবো। আর এখানে সব আমার বান্ধবীরা আছে, আর দীপ্তিশের মামিরাও আছে, তাদেরও একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। তো চলো কী রিচুয়ালস হচ্ছে তোমাদেরকে একটু দেখায়। তো ওদের স্নান করার আগে দেখো দুজন দুজনের পিঠে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। তো মৈত্রী বাঁ হাতে করে সিঁদুর দিয়ে দীপ্তিশের পিঠে স্বস্তিক চিহ্ন এঁকেছে, আর দীপ্তিশ ওর চুলে কি করে দিল, তারপরে আবার স্বস্তিক চিহ্ন এঁকে দিল মৈত্রীর পিঠে। এইটাই একটা রিচুয়ালস ছিল, আমি কোনোদিনও দেখিনি, আমার ভালো লাগলো রিচুয়ালসটা। তারপরে তো আরও অনেক রকম আছে না, জলের মধ্যে আংটি খোঁজা, অনেক রকম রিচুয়ালস করছিল। আর জায়গাটা ছিল খুবই ছোট, তাই জন্য মানে প্রচুর ভিড়ও লেগে গেছিলো। তো আমি ওর মধ্যেই তো যতটা পেরেছি ভিডিও করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আর দেখো চুলের মধ্যে কি করছে, ও ওর চুলে গিট বেঁধে দিচ্ছে, ও ওর চুল গিট বেঁধে দিচ্ছে, এইসব রিচুয়ালস ছিল। তারপরে ওইগুলো হওয়ার পরে তারপরে দেখো স্বস্তিক চিহ্ন আঁকবে দুজনা দুজনার পিঠে। এদিকে দেখো দীপ্তিশ কিন্তু মৈত্রীর পিঠ ঘুরে আছে, আর দীপ্তিশ ওর পিঠের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে। আবার মৈত্রীও কিন্তু দীপ্তিশের পিঠে এমনি করে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। তো চলো এইগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম, আর ক্যামেরাম্যানও কিন্তু ভিডিও করছে, সবাই কিন্তু ভিডিও করতে ব্যস্ত ছিল।
তো মানে জায়গাটা প্রচণ্ড ছোট ছিল, তার মধ্যেও কিন্তু আমরা এগুলো করে দিচ্ছি। আর অবশ্যই এই ক্যামেরাটা মানে ভিডিওটা করতে আমাকে সাহায্য করেছিল মনিকা। আর মনিকা প্রচুর লম্বা ছিল, আমি কিন্তু মনিকার থেকে বেটে মানুষ, আমি সুযোগ পাচ্ছিলাম না। মনিকাকে ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম, মনিকা এই ভিডিওটা করে দিয়েছিল, তার জন্য মনিকাকে অনেক অনেক thanks বা ধন্যবাদ। হ্যাঁ, তারপরে দেখো ওরা পরস্পর পরস্পরের পিঠে স্বস্তিক চিহ্ন এঁকে এই রিচুয়ালসটা করলো। তারপরে দেখো গামলার মধ্যে ফুল জল দিয়ে ওই আংটি খোঁজার যেটা হয় সেটা হচ্ছিল। তো এগুলো করার পর তারা স্নান করবে, ওরা স্নান করার পরে তারপরে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তো এই চলো রিচুয়ালসগুলো একের পর এক করে নিচ্ছে। আর খুবই মজা হচ্ছিলো, আর একটু মন খারাপও করছিল যে কালকে আমরা সবাই কিন্তু আবার সবাই সবাইকে ছেড়ে চলে যাব, এটাও একটা মন খারাপ করছিলো। কিন্তু কদিন থেকে এতটাই আনন্দ করছিলাম, মজা করছিলাম, শুধু খাও দাও ঘুরে বেড়াও আর আনন্দ করো, এই তো ছিল আমাদের কাজ। তো দেখো আংটি খোঁজা চলছিল, কিন্তু দীপ্তিস কিন্তু কী করছিল বলো তো, আংটিটা ওই দেখো মৈত্রীর হাতে ধরিয়ে দিচ্ছিল যাতে মৈত্রী হেরে না যায়। হ্যাঁ, সবাই কিন্তু বুঝতে পারছে, দীপ্তিস ভাবছে কেউ বুঝতে পারছে না, কিন্তু সবাই বুঝতে পারছিল। দীপ্তিস কিন্তু মৈত্রীর হাতে আংটিটা ধরিয়ে দিচ্ছিল বউকে জেতাবার জন্য। তো যাই হোক, খুব ভালো লাগলো। ওরা যেন সারা জীবন এমনি ভালোভাবে আনন্দ করে থাকতে পারে, এটাই আমাদের কাম্য। তো চলো হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সবাই ইয়ার্কি ফক্করির মধ্যে দিয়ে রিচুয়ালসগুলো সব দেখে নিলাম। তারপরে কী কী করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুবই ভালো লাগছিল। আর তোমাদেরকে তো বললামই, কাল থেকে তো আমরা সবাই ছাড়াছাড়ি হয়ে যাব, আবার যে যার ঘরে চলে যাব, আবার যা তার মন খারাপ, আবার কবে এরকম আনন্দ করতে পারবো জানি না। তো একের পর এক রিচুয়ালসগুলো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, আর মনে হয় কিছু ছিল না। অনেক দিন পর তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, অনেক দিন আগেই বিয়ে হয়েছিল, ভিডিওটা দিতে অবশ্য দেরি হয়ে গেল বন্ধুরা। তো চলো, ওদের আংটি খেলা মনে হয় সম্পূর্ণ হলো। এবার ওরা স্নান টান করবে, স্নান টান করে এবার ওরা মানে ভাত কাপড়ের অনুষ্ঠানে আসবে। তারপরে দেখো সবারই হাতে কিন্তু এক একটা করে প্যাকেট ধরা, আদি মোহিনীমোহন কাঞ্জিলালের প্যাকেট। দিদিভাই সবাইকে কিন্তু একটা করে শাড়ি গিফট করেছে। দীপ্তিসের বিয়েতে যেভাবে আমরা এসেছিলাম, তাই জন্য দিদিভাই সবাইকে একটা করে সুন্দর শাড়ি গিফট করেছে, তাই জন্য সবারই হাতে কিন্তু একই প্যাকেট। তারপরে ওই প্যাকেট নিয়ে আমরা চলে এলাম, যেখানে খাওয়া দাওয়ার জায়গা ছিল সেখানে আবার এলাম, সেখানে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে। দেখো দীপ্তিস আর মৈত্রী কিন্তু অলরেডি সেজে গুজে চলে এসছে। এবার ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে, তারপর সবাইকে বড়দের পাতে ভাত দিয়ে তারপর আবার খাওয়া দাওয়া শুরু হবে। তো বেশ আনন্দ হচ্ছিলো, এখানেও আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। আর মৈত্রী আর দীপ্তিসকে কিন্তু এখানে খুব মিষ্টি লাগছিলো, খুবই সুন্দর লাগছিল। আর প্রত্যেকজনের হাতেই দেখো এখন ক্যামেরা, আর এখানে দেখো ভাত কাপড় সব সাজানো আছে, এইগুলোই দেওয়া হবে। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। তো চলো,
আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আপনি হাতটা সরান, মুখ দিয়ে বলুন।
জোরে বল।
বলো বলো, ভাত কাপড় দিতে হবে না, রিচার্জ করতে হবে, সব কিছু দায়িত্ব, শুধু ভাত কাপড় বললে হবে?
একবার বলতেই হবে।
নেল পালিশ,
বলো সব কিছু, নেল পালিশ,
মোবাইলের রিচার্জ,
জোম্যাটো, সুইগি সব।
সব কিছু, মোবাইলের রিচার্জ, ভাত কাপ, নেল পালিশ, লিপস্টিক, গয়না সব কিছু দায়িত্ব নিলাম।
সব দায়িত্ব নিতে হবে।
তো দেখো নানা রকম মজার ছলে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠানটাও হয়ে গেল। আমরা তারপরে দীপ্তিশের ছোটো মামি সবাই খুব মজা করলাম এই ভাত কাপড়ের অনুষ্ঠানে। তারপরে দীপ্তিশের ছোটো মামি কিন্তু মৈত্রীর মাথায় ঘোমটা দিয়ে দিচ্ছে, যেহেতু নতুন বউ। আর দিদিভাইকেও খুব মিষ্টি লাগছে, দিদিভাইকে দেখো, দিদিভাইকেও খুব মিষ্টি লাগছে দেখতে। তো যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠানটা সম্পূর্ণ হোক, তারপরে সবারই পাতে ভাত দেওয়া হবে, যেটা রিচুয়ালস আছে সেটা করবে। তো চলো খুব আনন্দ করছি আমরা, আর মৈত্রীকেও খুব মিষ্টি লাগছে। এই করতে করতে ভাত কাপড়ের অনুষ্ঠান হলো। এদিকে দেখো শাড়িটাও দিয়ে দিল, শাড়ি গয়না যা যা দেবার ছিল সব কিছুই কিন্তু দীপ্তিশ দিল। আর এদিকে ক্যামেরাম্যান ফটোশ্যুট করে যাচ্ছে। তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো আমরা সবাই মানে লাঞ্চে বসে পড়েছি। এবারে মৈত্রী সবারই পাতে ভাত দিয়ে দেবে, আর আমরা সেই ভাতটা খাবো। তারপরে যা যা মেনু আছে সব আমাদেরকে দেওয়া হবে। তো ক্যাটারিংয়ের লোকজন আমাদেরকে জল প্লেট সব দিয়ে দিয়েছে। আর দিদিভাই ওইদিকে মৈত্রীকে নিয়ে সবাইকে পাতে কিন্তু ভাত দেওয়া করাচ্ছে। ওই দেখো ঘি ভাত দেওয়া করাচ্ছে। প্রথমে ছেলেদের পাতে দেওয়া হলো, তারপর আমাদের পাতেও অবশ্য দিয়েছিল। তো আমি এইগুলো যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর এদিকে মনিকাকে দেখো কি ভাবছে, এত কি চিন্তা করছে কে জানে, কিসের যে এত চিন্তা, ওর চিন্তা। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধেবেলায় আমরা সব সাজুগুজু করে নিয়েছি, যেহেতু আমরা রিসেপশনে যাচ্ছি। দীপ্তি স্যার মৈত্রী আজকে রিসেপশন পার্টি, আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু ম্যাচিং ম্যাচিং, দেখো একই রকম গোলাপি গোলাপি দুজনেই পরে নিয়েছি। এদিকে আমার ছেলেও সাজুগুজু করে নিয়েছে। তো সবাই টুকটাক যে ফটো তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম রিসেপশন হলে যাওয়ার জন্য। আর আমার দুই নায়িকা কোথায় যে গেছে এখন ওদেরকে দেখতে পাচ্ছি না। তো চলো সবাইকেই দেখাবার চেষ্টা করব তোমাদেরকে। তো আমরা দেখো চলে এসেছি রিসেপশন হলে। এখানটা খুব সুন্দর সাজিয়েছিল। আর এদিকে দেখো এন্ট্রান্সেই দেখো দীপ্তিশ আর মৈত্রীর কিন্তু একটা খুব সুন্দর ফটো দিয়ে এন্ট্রান্সটা তৈরি করা হয়েছিল। তো এখানে মনিকা আর দীপান্বিতা সবাই ছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে ফটো তুলে দিচ্ছিল আমার ছেলে। তার মধ্যে আমার একটু নাচ করার মন হয়েছিল, যে আমি বলছিলাম যে শেষে আমরা একটু করে নাচ করবো। দেখো আমি একটু নাচ করে নিলাম ভূতের মতো। যাই হোক নাচ টাচ হয়ে গেল। তারপর চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। আর এই দেখো ভেতরে এসেছি, ভেতরটা প্রচণ্ড সুন্দর সাজানো ছিল, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো এত মানে কি বলবো, একটা খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগার জায়গা, খুবই সুন্দর সাজানো হয়েছিল। আর এখানে নানা মানে আমার হাজব্যান্ডদের কলেজের প্রচুর দাদা ভাই সবাই এসেছিলো, তাদের ওয়াইফরা এসেছিলো। নতুন নতুন লোকদের সঙ্গে পরিচয় হলো, আনন্দ হলো, কথা বললাম। এদিকে দাদা ভাইকেও দেখো খুব সুন্দর লাগছে। আর আমাদের হাজব্যান্ডরা তো মানে ওদের কলেজের দাদাদেরকে ভাইদেরকে পেয়ে প্রচণ্ড খুশি। আমরা তো চিনি না, আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো বসার জায়গাগুলো খুব সুন্দর ছিল, হালকা হালকা ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল না বলে খুব ভালো লাগছিলো মানে জায়গাটা। এখনও কিন্তু সব কিছু এসে পৌঁছায়নি, স্টার্টারগুলো এখনও ঠিকঠাক বসেনি। আর এদিকে দেখো প্রভাত দা দীপান্বিতা কিন্তু কথায় খুব ব্যস্ত। আর এদিকে দীপ্তিশ আর মৈত্রীকেও দেখে নাও, মৈত্রীকেও খুব সুন্দর সাজানো হয়েছে। এদিকে তো মানে দাদা ভাইও কিন্তু চলে এসছে। আর এদিকেও একটা কি সুন্দর গণেশ মূর্তি। আর এদিকে দেখো দীপ্তিশ আর মৈত্রীর কিন্তু শ্যুট চলছে। ভিডিও ম্যানরা ক্যামেরাম্যানরা কিন্তু সুন্দরভাবে শ্যুট করছে, কারণ ভিডিওটা তো সেরকমভাবে সাজাতে হবে। তার মধ্যে আমিও কিন্তু সুন্দরভাবে ভিডিওটা করে নিয়েছি। আর খুবই মিষ্টি লাগছিলো মৈত্রীকে, খুব সিম্পলভাবে সেজেছিল কিন্তু খুবই ভালো লাগছিল দুজনকে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সমস্তটাই দেখাবার চেষ্টা করব। এখানে দিদিভাইকে আমি বেশিটা ফটো নিতে পারিনি, কারণ দিদিভাই তো খুব ব্যস্ত ছিল আজকের দিনে। তাও যতটা পেরেছি মনে হয় একটুখানি কি পেরেছি। আর এদিকে দেখো ইনারা দীপ্তি স্যার মৈত্রীর একটা ফটো কিন্তু বাঁধিয়ে ওদেরকে গিফট করলো। এটাও বেশ সুন্দর একটা মুহূর্ত ছিল, খুবই ভালো লাগলো। আমরাও ভিডিও করেছি, ফটো তুলেছি। তো এখানে আমি ক্যামেরাম্যানরা ভিডিও করছিল, আমিও তার সঙ্গে অনেকটাই ভিডিও করে নিয়েছি। অনেক দাদাদেরকে চিনতাম না, তা সেই দাদাদেরকেও চিনেছি আর তাদের সঙ্গে পরিচয়ও করেছি, খুব আনন্দ হয়েছে। তো এখানে দেখো দাদাভাই আর একটা দাদাভাই ছিল, সবাই মিলে ফটো তুলছিল। আর এইখানটাতে দেখো মানে বিয়েটা দেখাচ্ছিল ভিডিও ক্লিপে, বিয়েটা হচ্ছিল সেই ভিডিওতে দেখাচ্ছিল। আর এখানেও কিন্তু দীপ্তিশ মৈত্রীর একটা সুন্দর ছবি ছিল, সেগুলো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবার চেষ্টা করলাম। তারপরে চলো দেখাচ্ছি আরও কী কী করেছি, সব কিছুই দেখাবো। খুব আনন্দ করেছি, অনেক দাদা দিদিরা এসেছিলো, সবাইকে তো আমি চিনি না, তো আমার হাজব্যান্ড যাদেরকে পরিচয় করে দিয়েছিলো তাদেরকে এই দাদাভাই দিদিভাইও খুব ভালো ছিল। তো ওই দাদাভাই দিদিভাইয়েরও ফটো তুলে নিলাম, সবারই ফটো তুলবার চেষ্টা করেছি। আর এই দেখো এই দিদিভাইটাও খুব ভালো। তো চলো তারপরে আরও কী কী করছি, অনেক অনেক নতুন নতুন লোকের সঙ্গে পরিচয় হলো। এদিকে দেখো আমার ছেলেও ককটেল খাচ্ছিলো, ছেলেরও একটা ভিডিও করেছি, আমিও খাচ্ছিলাম, আমারও ভিডিও হয়ে গেছে। আর এদিকে দেখো যে জায়গাটাতে মানে বসেছিলাম সেই জায়গাটার উপরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দরভাবে সাজিয়েছিল না, খুবই ভালো লাগছিলো। লাইটিংটা আমার তো খুবই পছন্দ হয়েছিল, খুবই ভালো লাগছিল জায়গাটা। দেখো তোমাদেরকে দূর থেকে দেখাবার চেষ্টা করছি, মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো মেলা। আর এইসব নতুন নতুন দাদাভাইদের সঙ্গে পরিচয় করে আমাদের খুবই আনন্দ হয়েছে। আর এদিকে দেখো মনিকা দেবীর সঙ্গে আমি একটু ভিডিও করে নিলাম। আর মনিকা, আমি আর দীপা তিনজনা কিন্তু খুব বন্ধু, আমরা কিন্তু সবসময় একসঙ্গেই থাকতাম, একসঙ্গেই গল্প করতাম। আর দেখো ভিডিও করে নিচ্ছি। আর আমরা যে কত রাত ঘুমাইনি, মুখগুলো দেখো শুকিয়ে গেছে, মানে অনেক দিন কিন্তু ঘুমাইনি, শুধু ফক করি করেছি। এদিকে দেখো দীপা নিজের সেলফি তুলতে কিন্তু ব্যস্ত।
হ্যাঁ, তো যাই হোক, ওই দিদিভাইটাও নতুন মানে দুর্গাপুর থেকে এসেছিলো। তো রূপা দিদিভাইকেও নিয়ে আমরা সবাই ভিডিও করলাম, খুব ভালো লাগছিলো। আর এইদিকে কে ছিল ঠিক বলতে পারছি না। আর দীপা কিন্তু সেলফি তুলতে খুব ব্যস্ত ছিল। ওই দেখো মনিকা দেবী, মনিকা দেবীও কিন্তু হাই করে নিল। তারপরে চলো আমরা আস্তে আস্তে খাবার জায়গাতে যাচ্ছি। দোতলার উপরে খাবার ব্যবস্থা ছিল। আমরা বললাম না খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়েছে। দেখো আমার হাজব্যান্ডকে নিয়ে আমরা খাবার জায়গায় চলে এসেছি। তো চলো খাবার জায়গাটাও তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিই। তো ছিল বুফে সিস্টেম, তো ওকে দেখো প্রচুর আইটেম ছিল। তো খাবার জায়গাতে নিরামিষ ছিল, আমিষও ছিল। তো আমরা আমিষেই ছিলাম। তো প্রচুর আইটেম ছিল বন্ধুরা। তো আমি কি করেছিলাম, একটা প্লেটে সমস্ত কিছু নিয়ে এক জায়গাতে বসে খাওয়ার চেষ্টা করেছিলাম, বারবার উঠে যাওয়াটা সম্ভব ছিল না। তো তোমাদেরকে সমস্ত কিছুটা দেখাবার চেষ্টা করে দিলাম। দেখো অনেকটা বড় জায়গা ছিল আর প্রচুর আইটেমও ছিল। আর দেখো আমরা সবাই একটা টেবিলের মধ্যে সমস্ত খাবারটা নিয়ে চলে এসেছি, খাবারটা নিয়ে এসে খাচ্ছি আর গল্প করছি। আর সবাই গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে তো এবারে মানে আমরা গেস্ট হাউসে ফেরত যাবো। তো এই দেখো এবারে দেখছি অনেক লোকজন কিন্তু চলে গেছে, ফাঁকা হয়ে গেছে। আর দিদিভাইকে আমি সেরকমভাবে মানে ভিডিও করতে পারিনি, ওই মাঝে সাঝে যে একটুকু একটু একটু। আর এদিকে পানের স্টলটাও দেখো খুব সুন্দর ছিল, পানটাও খুব সুন্দর ছিল, পানটাও খেয়ে নিলাম। অবশ্য একটা জায়গায় দু তিনটে পান খেয়ে নিয়েছি, পানটা খুব ভালো লাগছিল, কত রকমের মশলা দিয়ে পান, মজাই লাগছিলো, ওটাও ভিডিও করেছি। এদিকে দেখো একটু ককটেলও খেয়ে নিলাম, শরবত টরবত খেয়ে এখন একদম ফাঁকা হয়ে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, 12টাও বেজে গেছিলো। এবারে আমরা কিন্তু আস্তে আস্তে গেস্ট হাউসের দিকে রওনা দেবো। আর সবাই দেখো আস্তে আস্তে চলে যাচ্ছে বাড়ি, আর আমরাও এবারে রওনা দেবো। তো শেষ সিনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে সবাই সবাই দিদিভাইকে তো ভালো করে তুলতেই পারলাম না, দিদিভাই এর জন্য তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে। বাই।